আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল এখনো থেমে থেমে পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবারও চালাচ্ছে ইসরায়েল হামলা। এদিকে সিরিয়ায় পঞ্চাশ জন অশরী নিয়ে ইসরায়েল আমেরিকা সরকার গঠন করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে ইরানের সাথে মিশেছে উত্তর কোরিয়া এবং রাশিয়া, চীন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলি হামলা ঠেকাতে সক্ষমতার নতুন ধাপে ইরান। আরো জানিয়ে দিব, গাজার পাশে দাঁড়ানোর ঘোষণা দিল জাপানের প্রধানমন্ত্রী। এদিকে যুক্তরাষ্ট্র ছাড়া ইউরোপ প্রতিরক্ষা কাজ করবে না ন্যাটো প্রধান। অনিশ্চয়তায় গাজা যুদ্ধবিরতি স্থায়িত্ব। আরো জানিয়ে দিব, এবার যুক্তরাষ্ট্রে পণ্য পাল্টা শুল্ক আরোপ করল চীন। দুইশো পাঁচ জনকে বিমানে তোলা আমেরিকা থেকে অবৈধ ভারতীয়দের প্রত্যাবাসন ফেরত পাঠালো আমেরিকা। ইসরায়েলের ভেতর মরে গেছে ইহুদিবাদী বিশেষজ্ঞের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েল যুদ্ধে জয়লাভ করেছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলি হামলা ঠেকাতে সক্ষমতা নতুন ধাপে ইরান। ইরানে বেশ কিছুদিন ধরেই বড় পর্যায়ে সামরিক মহড়া চলমান রয়েছে। দেশটির সামরিক বাহিনী ইসরায়েলের পক্ষ থেকে সম্ভাব্য হামলা ঠেকাতে প্রস্তুত রয়েছেন। যে কোনো ড্রোন হামলা ঠেকাতে সক্ষমতার ব্যবহার পরীক্ষা চালিয়েছে তেহরান। মঙ্গলবার ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, ড্রোন হামলা প্রতিরোধে মজিদ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছেন। এই মহড়ার নাম দেওয়া হয়েছে চোদ্দশো তিন পাওয়ার অফ এয়ার ডিফেন্স। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এই মহড়া পরিচালিত হচ্ছে। আধুনিক যুদ্ধে ড্রোনের গুরুত্ব দ্রুত বাড়ছে। হামাস ইসরায়েল যুদ্ধ, লেবানন ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ সংঘাত, ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন, তিন যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ড্রোন, যার ফলে ইরান ড্রোন হামলা ঠেকানোর সক্ষমতা বাড়াতে উদ্যোগী হয়েছেন। বিশেষত নিম্ন উচ্চতায় উড়ে যাওয়া ড্রোনে যেগুলো রাডারকে ফাঁকি দিতে সক্ষম, বিরুদ্ধে প্রতিরক্ষার সক্ষমতা বাড়াতে মনোযোগ দিয়েছে ইরান। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সর্বশেষ এই পরীক্ষার মাধ্যমে ইরানের আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা আরো উন্নত হয়েছে। আশপাশের অঞ্চল বা বিশ্বের অন্যান্য জায়গা থেকে আকাশপথে আসা যে কোনো হুমকি মোকাবেলায় ইরান এখন আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী। সূত্র পার্স টুডে।
এবার গাজার পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন জাপানের প্রধানমন্ত্রী। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেছেন, তার সরকার গাজা উপত্যকায় ফিলিস্তিনদের জাপানে চিকিৎসা সহায়তা দেওয়ার কথা বিবেচনা করছে। পাশাপাশি গাজা শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় নতুন পদক্ষেপ নিয়েছে জাপান। কিয়োডো নিউজ এজেন্সির বরাতে তথ্য জানায় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। ইশিবা সংসদে পরিবেশনে বলেছেন, গাজা অসুস্থ বা আহত ব্যক্তিদের জাপানে আনার উপায় খুঁজে বের করার জন্য আমরা চেষ্টা করছি। তিনি আরো বলেছেন, জাপানি বিশ্ববিদ্যালয়গুলো ফিলিস্তিনি শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি বিশেষ কর্মসূচি চালু করার চেষ্টা করবে জাপান। এছাড়া গত মাসে মালয়েশিয়া সফরের সময় ইশিবা বলেছিলেন, তার দেশ ফিলিস্তিনের উন্নয়ন সহায়তা করবে। পরে মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানান, তার সরকার দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার যুদ্ধে অবসরপ্রাপ্ত গাজা হাসপাতাল, স্কুল, মসজিদ এবং নির্মাণের জন্য জাপানের সাথে মিলে একটি তহবিল গঠন করবে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলেছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর শুরু হওয়া যুদ্ধের সাতচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিন নিহত এবং এক লাখ এগারো হাজার ছয়শো জনের বেশি আহত হয়েছেন। এছাড়া গাজা ইসরায়েল আক্রমণে এগারো হাজার জনের বেশি মানুষ নিখোঁজ রয়েছে। ধারণা করা হচ্ছে তাদের মরদেহ ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। সূত্র ইত্তেফাক এস এন। যুক্তরাষ্ট্র ছাড়া ইউরোপে প্রতিরক্ষার কাজ করবে না ন্যাটো প্রধান। ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুট বলেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে বাণিজ্য ইস্যু নিয়ে ইউরোপ মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ইউরোপীয় জোটের সম্মিলিত প্রতিরোধের উপর প্রভাব ফেলবে না। তবে তিনি শঙ্কা প্রকাশ করে বলেছেন, ওয়াশিংটন ছাড়া ইউরোপ প্রতিরক্ষা কৌশল একটি বোকামি চিন্তা ছাড়া কিছুই নয়। মঙ্গলবার এক প্রতিবেদনের কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় সোমবার এক ব্রিফিং এ রুট বলেছেন, আমাদের এলাকার সাথে থাকতে হবে। এছাড়াও রাজনৈতিক হুমকি, বিশেষ করে রাশিয়ার কথা উল্লেখ করেন তিনি। পশ্চিমাদের এখন সবচেয়ে কাজ হলো ঐক্যবদ্ধ থাকা এবং আমি জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো একই চিন্তা ভাবনা প্রচলিত রয়েছে। তিনি আরো যোগ করেন, ট্রাম্প ন্যাটো অংশীদারিত্ব প্রতিরক্ষা খাতে পর্যাপ্ত ব্যয় না করার অভিযোগ করার পর এবং আক্রমণের ক্ষেত্রে তাদের সুরক্ষা না দেওয়ার হুমকি দেওয়ার পর রুট এবং মন্তব্য করেছেন। সূত্র এআই। অনিশ্চয়তায় গাজার যুদ্ধবিরতি স্থায়িত্ব। গাজার যুদ্ধবিরতি অব্যাহত, প্রথম ধাপের পর দ্বিতীয় ধাপে আলোচনা শুরু করার কথা থাকলেও তাতে ঘটছে বিলম্ব। এ নিয়ে হুমকির মুখে পড়েছে এই যুদ্ধবিরতি। এরই মধ্যে আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজার যুদ্ধবিরতি বেশি দিন স্থায়িত্ব হবে এমনটা মনে করছেন না তিনি। এ বিষয়ে অবিশ্বাসী নন বলেও জানিয়েছেন ট্রাম্প। মঙ্গলবার সন্ধ্যায় ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বৈঠকে বসার কথা রয়েছে। তাদের এ বৈঠকে গাজা ইরানের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার কথা রয়েছে। তবে এর আগে যুদ্ধবিরতি মেয়াদ বৃদ্ধি বিষয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ট্রাম্প বলেছেন, মধ্যপ্রাচ্য নিয়ে ইসরায়েল এবং অন্যান্য দেশের সঙ্গে আলোচনা অগ্রগতি হয়েছে। তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কোনো তথ্য জানায়নি।
এবার যুক্তরাষ্ট্রের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করল চীন। চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের জবাবে এবার যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। মঙ্গলবার এমন সিদ্ধান্ত জানিয়েছে বেইজিং, খবর রয়টার্সের। সম্প্রতি চীনা পণ্য আমদানি দশ শতাংশ শুল্ক আরোপ করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণাটি আজ মঙ্গলবার গ্রিনিচ মান সময় ভোর পাঁচটা এক মিনিট এবং বাংলাদেশ সময় এগারোটা এক মিনিট থেকে কার্যকর হবে। সিদ্ধান্তটি কার্যকর করার কয়েক মিনিটের মধ্যে মাথায় চীনের অর্থ মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্রের পণ্য আমদানিতেও শুল্ক বসাচ্ছে তারা। মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্র থেকে কয়লা আমদানির ক্ষেত্রে পনেরো শতাংশ, অপরিশোধিত তেল, খামারের সরঞ্জামাদি, কিছু যানবাহন আমদানি শুল্ক আরোপ করবে বেইজিং। আগামী দশই ফেব্রুয়ারি থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। কানাডা, চীন, মেক্সিকো, যুক্তরাষ্ট্রের বড় তিনটি বাণিজ্যিক অংশীদার। শনিবার কানাডা, মেক্সিকো, চীন পণ্যের শুল্ক আরোপের আদেশ দেন ট্রাম্প। শনিবার এ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশ সই করেছেন ট্রাম্প। তবে চীনের বিরুদ্ধে সিদ্ধান্তটি কার্যকর হলে মেক্সিকো কানাডার মধ্যে পণ্য শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করবে ট্রাম্প। প্রতিবেশী দেশ দুই অবৈধ অভিবাসী এবং মাদক পাচার ঠেকাতে সীমান্ত এলাকায় কঠোর ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় আসার পর ট্রাম্প এই সিদ্ধান্ত নেন। দুইশো পাঁচ জনকে বিমানে তুলে আমেরিকা থেকে অবৈধ ভারতীয়দের প্রত্যাবাসন শুরু। আমেরিকায় অবৈধ অনুপ্রবেশের দায় দুইশো পাঁচ জন ভারতীয়কে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক কোটি দশ লাখ অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তার অংশ হিসেবে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। টেক্সাস থেকে সামরিক বিমানে করে তাদের ভারতে নিয়ে আসা হয়। এই প্রথম ভারতীয় অবৈধ অভিবাসীদের এবার ডিপোর্ট কল ট্রাম্প প্রশাসন। এরপর আবার বহু ভারতীয় অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো হবে বলে জানা গেছে। আগামী তেরোই ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হতে পারে বলে জানা গেছে। এর আগে যুক্তরাষ্ট্র থেকে এভাবে ভারতীয় ফেরত পাঠানোর বিষয়টি বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে। এতে ক্ষুব্ধ হয়েছে ভারত। ভারতের বেসরকারি টেলিভিশন এনডিটিভি জানিয়েছে, অধিবাসী প্রত্যাবাসনে আমেরিকার সামরিক ফ্লাইটের সবচেয়ে দ্রুততম গন্তব্য হচ্ছে ভারত। টেক্সাসের এর পাঁচশো এবং ক্যালিফোর্নিয়া স্যান ডিয়েগো থেকে পাঁচ সহস্রাধিক অবৈধ অভিবাসীকে প্রত্যাবাসনে ফ্লাইট ঘোষণা করেছে ভারত। সূত্র পার্স টুডে। ইসরায়েলের ভেতর থেকে মরে গেছে ইহুদিবাদী বিশেষজ্ঞের মন্তব্য। পার্স টুডে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স রে পশ্চিমা বিশেষজ্ঞ বিশেষজ্ঞ প্রতিরোধের বিরুদ্ধে ইসরায়েলের পরাজয়ের কারণ বিশ্লেষণ করেছেন। ইহুদিবাদী বিশেষজ্ঞ উরি গন্ডবাক টুইট বার্তা লিখেছেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত নেতানিয়াহু বন্দি বিনিময় দ্বিতীয় পর্যায়ে প্রতিশ্রুতি হতে পারবেন না। পার্স টুডে জানিয়েছে, গোল্ডবার্গ আরও বলেছেন, জীবনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ না হতে পারা মৃত্যুকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করা সামিল। নেতানিয়াহু বেশিরভাগ ইহুদি ইহুদিদের মতোই অসাবধান, কোনো কিছুতেই গুরুত্বের সাথে দেখছে না। ইসরায়েলের ভেতর ভেতরটা মরে গেছে, এর জন্যই আমরা হেরে গেছি। ইহুদিবাদী ইসরায়েল আমেরিকার সহায়তার সাথে অক্টোবর দুই হাজার তেইশ সালে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল গাজা উপত্যকায় বাসিন্দাদের বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে, যার ফলে গাজা ব্যাপকভাবে ধ্বংস হয় এবং সেখানে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এইসব অপরাধ সত্ত্বেও ইসরায়েল ইহুদিবাদী স্বীকার করেছে যে গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজিত হয়েছে। এই যুদ্ধে তাদের লক্ষ্য অর্জন ব্যর্থ হয়েছে। তাদের লক্ষ্য ছিল প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস করা, কিন্তু তা সম্ভব হয়নি। সূত্র পার্স টুডে এনএম। হামাসের কাছে ইসরায়েল ভরা পরাজিত হয়েছে, ইরান প্রেসিডেন্টের ঘোষণা। গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েল পরাজিত হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। একই সঙ্গে লেবাননকে আরো একটা গাজা না দিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। ইরান প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো জাতিসংঘ বক্তব্য দিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। সাধারণ পরিষদে উনআশিতম অধিবেশন নিজের ভাষণে ইরানের পাশাপাশি গাজা ইস্যুতে কথা বলেন তিনি। গাজা ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা জানিয়ে পেজেশকিয়ান বলেছেন, উপত্যকাটি হামাসের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হয়েছে। তেল আবিব যে পশ্চিমা দেশগুলো গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠা বাধা দিচ্ছে, নিজেদেরকে মানবিক রক্ষক বলে দাবি করেছে, তাদের ইসরায়েল বর্বরতার দায় বহন করতে হবে বলে জানান তিনি। ইরানের প্রেসিডেন্ট তার বক্তব্যে পারমাণবিক ইস্যু, পশ্চিমাদের চলমান অবস্থা শেষ করার কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, একটি উন্নত বিশ্ব গড়তে আন্তর্জাতিক শক্তিশালী দেশগুলোর সঙ্গে কাজ করতে চায় তেহরান। একই দিনে মার্কিন গণমাধ্যম এক সাক্ষাৎকার দেন পেজেশকিয়ান। এ সময় লেবাননকে আরেকটি গাজা না হতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। ইসরায়েল এই পদক্ষেপ আঞ্চলিক সংঘাত রূপ নিতে পারে বলে উল্লেখ করেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন পেজেশকিয়ান এবং তিনি বলেন, ইতিমধ্যেই